নমস্কার বন্ধুরা, প্রথমেই সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না, যে রান্নাগুলো মনে করলে হয়তো আমাদের ঠাকুমা দিদিমারা, যাদের কথা আজকে আমরা শুধুমাত্র স্মরণ করতে পারি, তাদের কথা, তাদের ভালোবাসার কথা মনে পড়ে যায়। সেরকমই একটা রান্না হলো এই গুগলির রান্না। চলো এই রান্নাটা শুরু করে নিচ্ছি। প্রথমেই গুগলিটাকে গরম জল দিয়ে আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। এরপর এই গুগলিটাকে একটু সেদ্ধ করে নেব। অনেকে গুগলি সেদ্ধ না করেও করে, তবে সেদ্ধ করে নিলে এটা কিন্তু বেশি ভালো লাগে। প্রথমে জল বসিয়ে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, আর এবার এর মধ্যে গুগলিটা দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইভাবে 2 মিনিট 3 মিনিট মতো সেদ্ধ করে নিলেই, তারপর জল ঝরিয়ে নিলে গুগলিটা বেশি ভালো খেতে লাগে বলে আমার মনে হয়। চলো এবারে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। চলো এবার জল ঝরানো গুগলিটা বেশ ভালোভাবে তেলে ভেজে নেব। হারিয়ে যাওয়া দিনে এমন অনেক রান্না ছিল যে রান্নাগুলো খেতে তো ভীষণ সুস্বাদু ছিল, কিন্তু আজ আর সেভাবে এগুলোর প্রচলন নেই বা আমাদের হাতে সময়ও নেই এগুলোকে করার। কিন্তু এই ধরনের রান্না কিছু কিছু দিনে করতে ভালো লাগে, আবার খেলেও আমাদের চোখের কোণটা যেন চিকচিক করে ওঠে তাদের কথা স্মরণ করে। তাই সেই কথা স্মরণ করে তোমাদেরও যদি পুরোনো দিনের কোনো রান্না থাকে, সেই রান্নাগুলি আমার সঙ্গে তোমরা অবশ্যই বলতে পারো। তোমাদের প্রিয় রান্না, তোমাদের দিদিমা ঠাকুমাদের হাতের রান্না কি এমন ছিল যেগুলো তোমরা খেতে খুব ভালোবাসতে। কথা দিলাম তাদের নামে ডেডিকেট করে সেই রান্নাটা আমি একদিন তোমাদের করে দেখাবো। চলো গুগলিটা তো ভাজা হয়ে গেল, এবার এই তেলটা মধ্যেই বাকি রান্নাটা করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবার এইভাবে মোটা মোটা করে আলু ভাজার মতো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে লবণ দিয়ে ওটাকে একটু ভাজতে দিলাম। এবার মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো posto. এবার এটাকে একটা মিহি পেস্ট করে নেব। দেখো ওদিকে পেস্টটাও করা হয়ে গেল, আর এদিকে আমার এটা কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আলুটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে আলুটা একটু ভেঙে ভেঙে দিলাম, আর এরপর এই পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা যেভাবে আমি বললাম সেভাবে বাটলেই এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা গুগলিটা।
এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। তাহলেই কিন্তু আজকের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আজকের রান্নাটা কতটা ইজি। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতেই পারো এই রান্নাটা কীরকম হয়। আর যারা অলরেডি ট্রাই করেছো, যাদের এটাও একটা হারিয়ে যাওয়া রান্নার মধ্যে পড়ে, তারা কমেন্ট করে জানিও কীরকম লাগলো। তাহলে চলো দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু ইন্টারেস্টিং রেসিপি নিয়ে।